বুলবুল চৌধুরী পূর্ব বাংলার নৃত্যশিল্পীদের মধ্যে অন্যতম। তাঁর হাত ধরে পূর্ব বাংলার নৃত্যশিল্পের বিকাশ ঘটে। উনিশশো উনিশ সালের এক জানুয়ারি তিনি পিতার কর্মস্থল বগুড়ায় জন্মগ্রহণ করেন। পিতা আজমুল্লাহ ছিলেন পুলিশ ইন্সপেক্টর। তবে বুলবুল চৌধুরীর গ্রামের বাড়ি চট্টগ্রাম জেলার সাতকানিয়া থানার চুনতি গ্রামে। শৈশবে তিনি হাওড়া প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হন। তারপর কলকাতা থেকে বাবার বদলির সুবাদে তিনি মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ে ভর্তি হন। স্কুলের এক সাংস্কৃতিক অনুষ্ঠানে তিনি সাধারণ ধারার নৃত্য পরিবেশন করে সবাইকে তাক লাগিয়ে দেন।
মুসলিম পরিবারে নাচ করাটা তো দূরে থাক, নাচ নিয়ে ভাবা এবং পরিবার থেকে বেরিয়ে সমাজের বুকে একজন পুরুষ মানুষ বিশেষ করে নাচের অঙ্গন নিয়ে কাজ করবে, নাচ নিয়ে কাজ করবে, সেটি একটি দুঃসাধ্য ব্যাপার ছিল, যার জন্য তাকে কিন্তু অনেক প্রতিকূলতার মধ্যে চলতে হয়েছে।
আমরা যে আসছি, আমরা কিভাবে আসছি, ওনারা যদি প্ল্যাটফর্ম তৈরি করে না দিতেন তাহলে তো এই পর্যন্ত আমরা আসতে পারতাম না। আমাদের বলতে হবে যে আমরা কিভাবে এখানে আসলাম, যে আমরা যে অতীতকে আমরা যে চিন্তা না করি তাহলে তো আমরা আমরা বর্তমান এবং ভবিষ্যতে আমরা এগিয়ে যেতেই পারবো না।
আমরা যেটা ফলো করছি যে উনি যখন যে সৃষ্টিগুলো রেখে গেছেন, তারোয়াল নৃত্য, সাপুড়ে নৃত্য, চা বাগান নৃত্য, জেলে নৃত্য, তো আমরা ওই জিনিসগুলোকে লক্ষ্য করেই কিন্তু আজকে যারা কম্পোজিশন করছেন, নাচের যে বিভিন্ন রকমের কম্পোজিশন আসছে, সেগুলো কিন্তু ওইসব ধারা দিয়েই আসছে। আজকে তারা ওই জিনিসগুলো আমাদেরকে দিয়ে গেছিলেন বিধায় আমরা কিন্তু আমাদের যতই নতুনত্ব আসুক না কেন ওই ধারাটা কখনো নষ্ট হয়নি।
মূলত স্কুল থেকেই প্রতিভা বিকশিত হতে শুরু করে। মানিকগঞ্জ স্কুল থেকে উনিশশো চৌত্রিশ সালে মেট্রিকুলেশন পাশ করেন তিনি। ভর্তি হন কলকাতা প্রেসিডেন্সি কলেজে। কলকাতায় তাঁর প্রথম নৃত্য প্রদর্শনী বেকার হোস্টেলের এক সাংস্কৃতিক অনুষ্ঠানে। সেই নৃত্যে একজন ব্যাধের পাখি শিকারের চেষ্টা ও তার সফলতা এবং ব্যর্থতার মধ্যে বুলবুল চৌধুরী নিজের অজান্তেই নৃত্যে অতি পরিচিত অভিব্যক্তিকে জীবন্ত করে তুলে ধরেন। এ নৃত্যে তিনি ব্যবহার করেন ধ্রুপদী রীতি ও প্রচলিত মুদ্রা। নিজের অজান্তে সৃষ্টি করেন রোমান্টিক ধারা। মুহুর্মুহু করতালিতে হলরুম প্রকম্পিত হয়।
তো নাচের প্রতি তার তীব্র আগ্রহ ছিল। তিনি স্কুল জীবন থেকে, কলেজ জীবন থেকে তিনি নাচ নিয়ে কাজ করেছেন। সেই সামাজিক নানান পরিস্থিতিগুলোকে তিনি ফুটিয়ে তুলেছেন। তার জন্য কিন্তু তাকে অনেক বেগ পেতে হয়েছে।
কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে উনিশশো ছত্রিশ সালে ইন্টারমিডিয়েট পাশ করেন তিনি। স্কটিশ কলেজে বিএ শ্রেণীতে ভর্তি হন। এ সময় থেকে প্রখ্যাত নৃত্যশিল্পী সাধনা বসুর সাথে নাচের সুযোগ পান বুলবুল চৌধুরী। সাধনা বসুর সাথে তিনি রাসলীলা, কচ ও দেবযানী, মেঘদূত, স্ট্রিট সিঙ্গার প্রভৃতি নৃত্যে বিশেষ সুখ্যাতি অর্জন করেন। এসব নাচের নানাবিধ কোরিওগ্রাফি রপ্ত করার মধ্য দিয়ে তিনি নাচের নিজস্ব একটি ঢংও প্রকাশ করেন। উনিশশো আটত্রিশ সালে বিএ পাশ করেন তিনি। সে বছরই ওরিয়েন্টাল ফাইন আর্টস অ্যাসোসিয়েশন নামে একটি নৃত্য প্রতিষ্ঠান গড়ে তোলেন। এই প্রতিষ্ঠানের উদ্যোগে তিনি কলকাতায় ও ঢাকায় বেশ কয়েকটি প্রদর্শনী করেন।
বিভিন্ন পরিস্থিতিতে কি কাজটা কিভাবে করলে যে কিছু সমাজের জন্য কিছু করা যায়, সেই ধ্যানটা ওনার একটা ছিল। মনে করেন যে উনি শুরুতেই যে নাটকে অংশ নিয়েছিলেন, তাতে ওনার অঙ্গভঙ্গি এবং বাচনভঙ্গি এমন যে এমনই ছিল যে মুগ্ধ হয়েছিল। উনি ভাবলেন যে এই নাটকের পাশাপাশি যদি নাচের কিছু কাজ করা যায় তাহলে মনে হয় খুব ভালো করবে।
এ সময় তার সাথে নৃত্যসঙ্গী হিসেবে কাজ করেন কমলেশ কুমারী, মনিকা দেশাই, প্রতিমা দাশগুপ্ত ও প্রতিভা মোদক। এ সময় যেসব নৃত্যনাট্যে তিনি অংশ নেন তা হল জীবন ও মৃত্যু, মরুভূমির গান, ভবঘুরের দল, সোহরাব ও রুস্তম, উত্তরা অভিমন্যু, ব্রজবিলাস, হাফিজের স্বপ্ন, বিষের বাঁশি, ইরানের এক পান্থশালায়।